বার কিসের? এত বার কিসের তোর? তোর এত বার কিসের? তুই আজ গাই কেন? সর সর সর, তুই সর, এই সর, লেগে যাবে, সরে যা।
মারিস না, মারিস না, মারিস না, মারিস না। বুঝাস, শোন, ছেলে মেয়ে ছেলে মেয়ে শাসন করতে হয়, মারলে।
না না, সর সর, সর, তোরা সর সর সর, সরে যা না, সরে যা, তোমরা সরবে না তো কাল দিয়ে।
তুই এত ভালোবাসিস বসে, তুই বসিস না, তুই এরা ভালোবাসিস, তুই এরা ভালোবাসিস, এরা ভালোবাসিস, পাইছিস কি?
হাতটা ছেড়ে কথা বল, হাতটা ছেড়ে কথা বল,
তুই
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
হাতটা ছেড়ে কথা বল,
কি আবার দাঁড়াও।
এই কি হয়েছে?
হাতটা ছেড়ে কথা বলতে বলেছি।
এই এত এই এত লোক একসাথে কেন?
নামলে এখানে মিলিয়ে বাড়াবো তোদের।
তুই চাস কি?
কি হয়েছে?
দিদি দেখো, আমি এখান থেকে যখনই যাই ওরা সবসময় আমাকে ডিস্টার্ব করে।
তাই নাকি? তাই নাকি?
এই ছেলেটা সব থেকে বেশি ডিস্টার্ব করে আমার।
তাই নাকি?
সুমন তুই,
তাই তুমি মিথ্যা কথা বলবি না।
আমাকে চেনে না, চেনে না,
দেখো বেশি আমাদের মামলা আমরা সামনে নেবো, তোমাকে বেশি বকতে বলিনি, তুমি চলে যাও।
হ্যাঁ শোনো শোনো, তুমি আমার কথা শোনো। আমার সাথে প্রেম করে, এর সাথে প্রেম করে, ওর সাথে প্রেম করে, কতজনের সাথে প্রেম করে জিজ্ঞেস
ও কি
সব মিথ্যে কথা।
করো।
পাইছে ও এটা?
হ্যাঁ
এই তোদের সাথে প্রেম করে তোরা ওই একটা মেয়ে পায়ে এভাবে তিনজন মিলে জ্বালাবি?
ওকে বলেছি যে কোনো একজনের সাথে প্রেম কর, তা তো করতেই হবে না।
হ্যাঁ একটা মিনিট, ওই তো আমাদের কাছে বলেছে।
ব্যাস মিটে গেল। ও কেন এমন করছে?
এই তুই ওদের সাথে প্রেম করেছিস?
ওরা মিথ্যা কথা বলছে। আমি এখান থেকে যখনই যাই তখনই আমাকে ডিস্টার্ব করে। কি করবে
তাই মিথ্যা কথা বলছি?
মিথ্যা কথা তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ,
এই
মিথ্যা
তুমি তো তুমি তো
তোকে
কথা।
দেখলে,
তোকে এই বয়সে প্রেম টেম কি রে? হ্যাঁ, তোকে এই বয়সে প্রেম টেম কি?
তোমাকে বেশি বকতে বলিনি বেশি, তুমি চলে যেতে পারো, তুমি চলে যেতে পারো, আমাদের কোনো অসুবিধা নেই, তুমি চলে যাও, আমরা
তুমি যাও, তুমি এখানে চলে যাও, গাড়িতে যাচ্ছি না, গাড়িতে চলে যাও, ঠিক আছে?
আমি বলছি তুমি তো দেখলেও আমার হাত ধরে টানটানি করলো।
সামনে নিচ্ছি।
তাহলে এসব অসভ্যতামি কিসের জন্য করবে রাস্তাঘাটে?
কেন করবি?
তা তুই এরকম আমাদের সাথে ইয়ে করবি
একটা মেয়ে
ও কত জনের সাথে প্রেম করতে লাগে ওর?
সেটা আমি করিনি, ও আমাকে মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, এ আছে, এ আছে, পাইছে কি?
এগুলো সব সব
মিথ্যা কথা।
তোর
মিথ্যা কথা বলছে,
মিথ্যা কথা বলছি আমি?
কথা আমি শুনুন না।
সব
এই তুই বাড়ি চ,
আমি
মিথ্যা কথা বলছে।
তুই বাড়ি চ,
আমি যাবো না
মিথ্যা কথা বলছি?
তুই বাড়ি চ,
এখন, আমি যাবো না। আগে
তুমি
সাইকেল নে।
আজকে পুরো বলবে ও কি চায়, তারপরে যাবো আমি।
যাও, ও যাবে কেন? ও যাবে না, ও যাবে না। হ্যাঁ, তুমি চলে যাও।
তুই চাস কি বল? তোরা কইছিস তুই চাস কি? এর সাথে প্রেম করবি, এর সাথে প্রেম করবি?
আমি তোমার সাথে কোনো কথা বলতেই চাই না,
তুই বাড়ি যা,
আবার হ্যাঁ,
আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাই না।
এই হাত ছাড়।
আমি তুই আমার হাত ধরছিস কিসের জন্য? অসভ্য ছেলে কোথাকার।
এই তুই বাড়ি যা, তুই বাড়ি যা, আমি দেখছি।
তুমি ওর সাপোর্ট করতেছো?
ঠিক আছে, আমি যাওয়ার আগে একটা কথা বলছি,
তুমি বাড়ি বাড়ি
হ্যাঁ,
ওই চুপ কর,
আমি একটা যাওয়ার আগে একটা কথা বলছি দিদি, ওকে ওকে বলে দাও পরের দিন থেকে যেন আমার পেছনে না লাগে, শান্তি মতন আমাকে পড়াশোনা যেন করতে দেয়।
তুমি ওর সাপোর্ট করতে গেছো কেন? হ্যাঁ,
তুই যা না, আমি দেখতেছি ও কি করে, তোর পেছনে লাগে, তুই যা।
হ্যাঁ, ওটা ওকে বলে দিস.
এই চুপ, তুই যা,
পিছনে লাগে, তুই তো লাগিস। চোখ কি?
তুমি ওরা সাপোর্ট করতেছো, তোমার আমি এত ভালোভাবে, দাঁড়াও, তুমি এত ভালোভাবে, তুমি এই কাজটা করতে পারলা?
হ্যাঁ
তুই বাড়ি যা, সাইকেল নে, সাইকেল নে।
সাইকেল,
সাইকেল
কেমন ছেলে, কেমন ছেলে, সাইকেলটা ফেলালি কেন এভাবে? এই ওরা ধরো তো, গাড়িতে করে নিয়ে যাও সাইকেল।
তাহলে তোর সাইকেল চল।
তুমি কম বকো, আমি যাবো না এখন, আমি যাবো না,
ওরা ধরো, গাড়িতে
ও যাবে না, ও যাবে না।
আমি যাবো না,
ও যাবে।
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িতে চ, গাড়িতে চ, ওঠ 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 ওঠ, গাড়িতে ওঠ।
আমি যাবো না।
ওর আজকে ওর মা না করলে হইবে না, ওর মা এত ভালো বকবক করে, ওর মা কাছে কম। দাঁড়া দাঁড়া,
দেখি কি করে, চলো
তুই যা, আমরা যাচ্ছি, যা।
চলো চলো চলো।
আমরাও বলবো, তোর মাকে বলবো।
তোরা আসবি,
হ্যাঁ যাচ্ছি, যা।
তোরা আয়, তোকেও দিব, ওর সাথে সাথে তোকেও দিব, আয় তোরা। এই বুদ্ধি, এই বুদ্ধি, এই বুদ্ধি, এই বাড়িতে আসছিস নাকি? বেড়া বেড়া তুই, নাম তুই, নাম নাম তুই, তুই ভদ্র মতো নয়, ভদ্র মতো নাবি।
দেখছি, চলো তো। হ্যাঁ চলো, যাচ্ছি যাচ্ছি।
কি আছে তোর ছেলে রাস্তাঘাটে কি শুরু করছে?
কি করেছে?
কি শুরু করছে? একটা মেয়ে স্কুল যাইতে পারে না, পড়তে যাইতে পারে না, মেয়েটারে কিভাবে জ্বালাইতেছে? মেয়েটা কান্নাকাটি কইরা আমারে কইতেছে যে দিদি এই ছেলেটা আমার সবসময় জ্বালায়। কি এই বয়সে কি প্রেম প্রীতি, কি প্রেম প্রীতি?
প্রেম ভালোবাসা করছে না করছে সব আমি বুঝবো, আমার ছেলে আমি বুঝবো। তোকে তো মাথা ঘামাতে হবে না, তোকে মাথা ঘামাতে হবে না।
ওর তো আমি দিদি হই, দেখছিস?
ও কার সাথে ভালোবাসা করছে না করছে আমি আমি বুঝবো, তোকে অত মাথা ঘামাতে হবে না। হ্যাঁ ঠিক আছে, তোকে কিছু বলতে হবে না।
আমি ওর দিদি হই, ওরে নিয়ে আসলাম, ও তো লোকের হাতে মার খাবে।
ও ওকে আমি বুঝাচ্ছি, ঠিক আছে? ওকে যা করার আমি করবো, তোকে বলতে হবে না। এই বয়সে এখন প্রেম ভালোবাসা করছে, আমি তো ওকে স্কুলে পাঠাই, ওর পেছনে পেছনে ঘুরবো। কখন কে ভালোবাসা না করছে আমি ঘুরতে যাবো নাকি পেছনে পেছনে?
একটা মেয়েরে অল্প বয়স, ওরা তিনজন মিল্লা ছেলেগুলো সব ডিস্টার্ব করছে।
হুম, তাহলে ছেলেদের দোষ, মেয়ের দোষ নেই? ছেলের দোষ, মেয়ের দোষ নেই?
তুই তুই ওরা শাসন করবি কি না? তুই আমার ছেলের হয়ে কথা কস,
শাসন কি, শাসন কি? ও প্রাইভেটে আবার পেছনে পেছনে যাবো আমি?
অল্প বয়স বুঝাও।
আমি ঠিক আমার ছেলেকে বুঝাবো, তোদের এত মাথা ঘামাতে হবে না, ঠিক আছে?
দেখো বৌদি, আমার কথা শোনো, রাস্তাঘাটে এমন করলে তো হয় না, মান সম্মান ব্যাপার বলে আসে, আর এইভাবে তো বাচ্চা বাচ্চা মেয়ে এমন ডিস্টার্ব করলে হয়?
হ্যাঁ বলো ভাই।
লোকের মুখে কথা শুনতে হইব না?
এ তুমি যাও, আমি কথা কইতেছি।
আচ্ছা ভাই, আমাকে বলছো তো আমি কি শিখিয়ে দিয়েছি একটা মেয়ের পেছনে লাগতে? তুমি বলো, আমি তো বাড়িতে থাকি, রান্না বান্না কাজ বাজ করি।
সেটাই তো বলছি, ওরা শাসন কর, শাসন কর।
হ্যাঁ আমি ঠিক শাসন করবো, তোরা এত মাথা ঘামাতে হবে না, তোরা দুজনে মাথা ঘামাতে হবে না, ঠিক আছে?
তুই আমার বৌদি সত্যি।
ঠিক আছে। তোর এত বার কিসের রে? এত বার কিসের? এত বার তোর এত আমার কিসের? তুই আজ যাই আর তুই আয় না এখানে আয়।
এই শোন, শোন, শোন,
তোর বাপ দেখবে আমি তোর আজকে পায়ের গিট ভেঙে রেখে দেবো। কি আর করবো না?
এই মারিস না, মারিস না।
তোর নামে কি অভিযোগ শুনছি?
এই শোন, এই শোন, শোন, তুই
হ্যাঁ, তোর নামে কি অভিযোগ শুনছি?
আমি মারবো আমার, আমি যাবো না।
কেন বলবে সব? তোর প্রেম ভালোবাসার বয়স হয়েছে এখন?
তুই এসে বলে দে যে আমি আর এমন করবো না।
আমি আর এমন করবো না, আর এমন করবো না।
প্রেম ভালোবাসা কান ধর, কান ধর তুই। বল মা বাবার কোনদিন
জোরে বল।
মা মা আবার ভুলে গেছে, আর জীবনে করবো না।
বললাম যেন কেউ কথা যেন না শুনি জীবনে, মানে এই আর জীবনে মানে বলিস তো?
মারিস না, মারিস না, মারিস না, মারিস না,
হ্যাঁ, কেন বলবো না? তোরা তো এসে অভিযোগ জানাই আবার মাতি গেলে আটকাস কেন? সর সর সর, তুই সর, এই সর, লেগে যাবে, সরে যা।
মারিস না, মারিস না, মারিস না, মারিস না। বুঝাস, শোন,
না না সর সর, তোরা সর সর
ছাড়ো ছাড়ো, আর কিছু না।
ছেলে মেয়ে ছেলে মেয়ে শাসন করতে হয়, মারলে সব সমস্যার সমাধান হয় না, শাসন করতে হয় ছেলে মেয়ে।
সর, সরে যা না, সরে যা, তোমরা সরে যা মাথার কাছ দিয়ে। শাসন করতে হয় না? প্রেম ভালোবাসার বয়স হবে তারপরে করবি, ঠিক আছে? ছোট ছোট মতন থাকবি। এই অভিযোগ আমার বাড়িতে তোর বাবার কানে শুনলে কি হবে দেখবি, তোর পায়ে দুটো গিট করে থাকবে ঘরের মধ্যে। কালকে চেন তালা দিয়ে বেঁধে রাখবো। হুম, তো বাড়িতে ধরো ওকে, ধরো, তুমি
নে নে, ছাড় ছাড়। না না, মারিস না,
না না না, থাক থাক।
সরো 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 না তোমরা, তোমরা না, তুমি সরো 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 সরে যাও, সরে যাও।
মারিস না, মারিস না, ওর কথা সর। বুঝা, ওরা ঘরে নিয়ে বুঝাগা না। এই যা, পরে যাবি, যা। ও ও কান ধরে যখন কইছে ওরা বুঝাইস না, ওরা আর মারিস না।
ঠিক আছে, আসুক, ওর নামে অভিযোগ জানাবে আর আমি বলে মারতে আসলে আবার তোরা আটকাবি কেন?
চলো চলো, আমরা মারতে বলিনি, আমরা বলেছি বোঝাবি, মারতে বলিনি আমরা।
হ্যাঁ, মা বাবার কি পেছু পেছু যাবে? তুই তো জানিস, হ্যাঁ, ঘরে মানুষ ঘরে কাজ করছে সংসারে।
সেটাই বুঝাবি। এই বয়সে এখনো কেবল বয়সটা শুরু, এখনো বয়স হয়নি।
হ্যাঁ, আর মেয়েটা কিরকম? মেয়ের দোষটা দিল না, ছেলে দোষটা দিয়ে দিল। মেয়েটা কিরকম? কোন মেয়েটাকে ভালোবাসা আমাকে দেখাবি?
এই তোরা তোরা বুঝে লাভ নাই, তোর বাড়ি ঘুরে যা।
ফোন নাম্বার দিবি তো? হ্যাঁ, এই যা তোরা যা, দুজনে যা, এই যা যা তো, তোদের বলতে হবে না, যা যাও, এই যা, না তোরা যাও, তোদের কথা
ওরা ওরা বুঝে লাভ নাই, ওরা ভালোর জন্য বলতে না।
এই চলো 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 চলো।
বলতে হবে না, যাও যাও দুজনে যাও।
চলো,
আমার ছেলেকে আমি মারবো না, ভালো ভালো কাল নেই আজকালে, আজকালে ভালো কাল নেই।
বুঝাই যায় না। চলো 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 তো।
যাও তোমরা যাও, ও আসুক বাড়িতে আজকে, ওকে আমি কি করবো ফাটিয়ে ফেলবো আজকে।